খড়গ্রামের স্বাস্থ্য বান্ধব শারদ সম্মান প্রদান বিজয়া দশমীতে। খড়গ্রাম ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের তিনটি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো স্বাস্থ্য বান্ধব শারদ সম্মান। পুজো কমিটিগুলির মধ্যে স্বাস্থ্যবিধি ও নিয়মকানুন যথাযথভাবে মেনে চলা হয়েছে কিনা সেই মানদণ্ডেই বেছে নেওয়া হয় সেরা তিনটি পুজো কমিটিকে। এবারের স্বাস্থ্য বান্ধব শারদ সম্মানে প্রথম স্থান পুনিয়া তরুণ তীর্থ ক্লাব, দ্বিতীয় স্থান বাতুর মা রক্তদণ্ডিকা পূজা কমিটি, তৃতীয় স্থান জয়পুর বাঘাপাড়া সার্বজনীন পূজা কমিটি। সকলের হাতে ট্রফি ও সম্মাননা তুলে দেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও অরুণাভ মণ্ডল, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাধিপতি মঞ্জু আক্তারা বিবি, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, পারুলিয়ার প্রধান হাসমা তারা বিবি সহ এলাকার বিশিষ্টরা। আয়োজকদের দাবি, পুজো কমিটিগুলিকে উৎসাহিত করতেই এই উদ্যোগ।
খড়গ্রাম ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তিনটে পুজো কমিটিকে স্বাস্থ্যবান্ধব শারদ সম্মান প্রদান করা হলো। প্রথম হয়েছে পুনিয়া তরুণ তীর্থ ক্লাব, সেকেন্ড হয়েছে বাতুর মা রক্তদণ্ডিকা পূজা কমিটি এবং থার্ড হয়েছে জয়পুর বাঘাপাড়া সার্বজনীন পূজা কমিটি। তো বিভিন্ন বিষয়ের উপরে তাদের যে সচেতনমূলক প্রচার ছিল এই পুজো কমিটির পক্ষ থেকে, সেই জন্য আমরা এই তিনটে পুজো কমিটিকে বিশেষভাবে সম্মানিত করলাম।
আমরা পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের পক্ষ থেকে সমস্ত সরকারি আধিকারিকগণকে আমরা জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে ওনারা ওনাদের দৃষ্টিকোণ থেকে আমাদের এই ক্লাবকে তাদের প্রথম স্থান দেওয়ার যোগ্য বলে মনে করেছেন। তার জন্য আমাদের ক্লাবের সমস্ত সদস্য এবং গ্রামবাসী সকলে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
Bureau report, Chetana news.